হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের ওটি, আজকে একটু তাড়াতাড়ি অফিসে আসছি, কারণ হচ্ছে যে ওটি আছে তো আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট। যারা অনেকেই জানেন, এটা এখন খুবই আধুনিক চিকিৎসা যে হেয়ার ট্রান্সপ্লান্ট। আজকে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট হবে, আর হেয়ার ট্রান্সপ্লান্টের ওটি রেডি করতেছে। আর আমাদের এখানে যে অনেকে আমাকে, যখন আমি লাইভে আসি তখন অনেকেই মেসেজ করেন, জানতে চান যে আমি কি করি, কি জব করি, আমার এখানে কি কাজ হয়। এই জন্য হচ্ছে আপনাদের সাথে লাইভে এই আজকে ভিডিওটা দেওয়া। আমি হচ্ছে একটা হেয়ার ক্লিনিক, লেজার মানে ট্রিটমেন্ট হয় আমাদের এখানে একটা ক্লিনিক, প্রাইভেট ক্লিনিকে আমি জব করি। আর আমার এই অফিসটা হচ্ছে পান্থপথ সিগন্যাল। আমি ওই দিন লাইভেও সম্পূর্ণ আপনাদেরকে ভেঙে চুরে দেখাইছি এবং কি ভেঙে চুরে সব কিছু বলছি, আর কি কি কাজ হয় তাও দেখাইছি। আর আজকে হচ্ছে যে মানে আমাদের স্যারের নাম হচ্ছে ডক্টর জাহিদ পারভেজ স্যার আর কি। আপনারা ওনার বিভিন্ন সাক্ষাৎকার, বিভিন্ন আছে ওনার বিভিন্ন চ্যানেলে, সব চ্যানেলে, বাংলা ভিশন, এটিএন বাংলা, সময়, মানে বিজয় টিভি, সম্পূর্ণ টিভিতে সে ই করে, সাক্ষাৎকার দেয় আমাদের স্যার ডাক্তার জাহিদ পারভেজ লিখে যদি আপনারা সার্চ দেন তাহলে পেয়ে যাবেন ফেসবুক, ইউটিউব সব কিছুতে। আর আমাদের এখানে হচ্ছে একটা, এই যে এটা আমাদের লেজার রুম। এই লেজার রুমে আমাদের হচ্ছে সম্পূর্ণ কাজ হয়। এখানে হচ্ছে লেজারের যত কাজ হয়, এটা হচ্ছে আপনার এই যে হাইড্রা মেশিন, এটা হচ্ছে আমাদের হাইড্রা মেশিন, এটা হচ্ছে হাইড্রা ফেসিয়াল। এটা তো এখন পার্লারেও হয়ে গেছে, কিন্তু পার্লারেরটা যারা করছেন তারা জানেন আর ফেসে অনেক ক্ষতি। আর এটা তো হচ্ছে ডাক্তারি হাইড্রা, এই যে আমাদের এটা হাইড্রা মেশিন। এটা হচ্ছে ফ্র্যাকশনাল মেশিন, এই যে এটা হচ্ছে আমাদের ফ্র্যাকশনাল মেশিন, এটা হচ্ছে ফ্র্যাকশনাল হয় ফেসে, যাদের ফেসে ব্রণ, দাগ, মেস্তা বিভিন্ন, মানে স্যারকে দেখানোর পরে, স্যারের সাথে কনসাল্ট করার পরে। আর এটা হচ্ছে আমাদের এই যে কার্বন লেজার, এটা হচ্ছে ফেসে কার্বন লেজার। আর ওই যে স্যারের সাথে কনসাল্ট করার পরে আর কি স্যার ফেস দেখে ফেসের অবস্থা বুঝে হচ্ছে আর কি দেয়। ওষুধে যদি হয়ে যায় ওষুধ, ক্রিমে হয়ে গেলে ক্রিমে, আর না হলে আপনার ফেসে। আর এটা হচ্ছে আমাদের ইলেকট্রো মেশিন, আর এটা হচ্ছে হাইপো মেশিন। আর যে ইলেকট্রো মেশিনটা দেখাইছি সেটা হচ্ছে আপনার ফেসে যদি লাল লাল তিলে থাকে, আপনার শরীরে আঁচিলা থাকে, এগুলা হচ্ছে ইলেকট্রো কটারি করে হচ্ছে উঠায় ফেলানো হয়। আর ফেসের সমস্যা স্যারের সাথে কনসাল্ট করার পরে হচ্ছে আপনাকে স্যার সাজেশন দিবে, মানে মুখ ফেস দেখে আর কি ই করবে। যদি আপনার লেজারের দরকার হয় লেজার, হাইড্রার দরকার হলে হাইড্রা, পিলের দরকার হলে পিল, এগুলো আর কি স্যারকে দেখানোর পরে ট্রিটমেন্ট দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের আইপিএল মেশিন, সম্পূর্ণ খুললাম না, এটা হচ্ছে আইপিএল মেশিন।
এটাও ফেসের ট্রিটমেন্টের জন্য। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রসিডিউর, 2 নাম্বার ওটি। এখানেও পিআরপি, আপনার হেয়ারের পিআরপি হয়, যাদের চুল পড়ে হেয়ারের। তারপরে এমএনটি, মানে এখানেও আমাদের একটা ওটি, এখানেও ট্রিটমেন্ট হয়। আর এখন হচ্ছে দেখাবো আমাদের এই যে হেয়ার ট্রান্সপ্লান্ট, আজকে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট আছে, তার জন্য আমরা রেডি করে রাখছি ওটি, সেটাও দেখাবো। যাদের সামনে চুল থাকে না, তারপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে চুল পড়ে গেলে চুল লাগানো হয়, এই হচ্ছে তাকে হেয়ার ট্রান্সপ্লান্ট বলে। আর এই যে আমাদের ওটি অলরেডি রেডি আছে, এখানে আমাদের ওটি রেডি করে রাখা হয়েছে, আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট হবে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে এটা হচ্ছে আমরা হেয়ারগুলো উঠানো হয় এই মেশিন দিয়ে। ওটি তো রেডি দেখছেন, আর একটু পরে হচ্ছে আমরা কাজ শুরু করব হেয়ার ট্রান্সপ্লান্ট। তার আগে হচ্ছে একটু নাস্তা টাস্তা করব, নাস্তা করে হচ্ছে ওটিতে গিয়ে আমরা কাজ শুরু করব। এই যে এখন নাস্তা করতেছি সবাই, নাস্তা করে হচ্ছে
চিনি দে, সাথে চিনি দে। গাইস, অফিসে এলে খালি খিদা লাগে। আমার ঢুকছি পরে খিদা লাগছে।
নাস্তা করব, নাস্তা করে হচ্ছে আমরা
ওটিতে চলে যাব।
হেয়ার ট্রান্সপ্লান্ট শুরু করব ওটিতে পেশেন্ট নিয়ে। এই যে এখন আমিও নাস্তা করব।
আমাদের গুণ আছে গাইস।
আর এই যে আমরা ওটিতে হচ্ছে পেশেন্ট নিয়ে নিছি, এখন হচ্ছে ম্যাম যে বিপি দেখতেছে পেশেন্টের, কারণ শুরু করার আগে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া হয়, ডায়াবেটিস, প্রেশার সব কিছু। আর এই যে এখন হচ্ছে মানে আমরা যে পিছন থেকে নিব সেটা ওয়াশ দেওয়া হচ্ছে, ফুল মাথা ওয়াশ দিয়ে হচ্ছে আমরা মার্কিং করে নিছি যে কোথায়, এই যে এই জায়গা থেকে আমরা ডোনার, এটাকে বলে ডোনার এরিয়া, এখান থেকে আমরা হেয়ারগুলো নিব।
ওটা কোনো ভাঁজ করা লাগবে না, রেখে দাও।
আর এখন হচ্ছে যে ওয়াশ দিয়ে মার্ক করে এখন হচ্ছে যে লোকাল দেওয়া হচ্ছে, লোকাল দিয়ে হচ্ছে আমরা এই যে কাজ শুরু করছি অলরেডি। এই যে এখন হচ্ছে আমরা চুলের গোড়াগুলা নিব, এখন এই যে পাঞ্চ করা হচ্ছে, পাঞ্চ করে এখন আমরা একটা একটা করে পাঞ্চ করে নিব। পাঞ্চ করার পরেও হচ্ছে আবার ফরসেপ দিয়ে একটা একটা করে টেনে আমরা উঠাবো, উঠিয়ে হচ্ছে আবার এটা আপনাদের সাথে শেয়ার করা যে আমি যেখানে জব করি সেখানে কি কি কাজ হয়, এই কাজগুলো হচ্ছে হয়। যাদের হেয়ারের সমস্যা তারা অবশ্যই আসতে পারেন আমাদের সেন্টারে।
চকলেটেরটা বেশি।
আমাদের স্যারের নাম। আর এই যে একটা একটা করে ফরসেপ দিয়ে ব্যবহার আবার টেনে টেনে আমরা একটা একটা করে ফরসেপ দিয়ে টেনে উঠানো হয়। আর উঠে নেওয়ার পরে আবার ওয়াশ করে নর্মাল স্যালাইনের মধ্যে আমরা ভিজিয়ে রাখি। এই যেগুলো আবার নর্মাল স্যালাইন দিয়ে ক্লিন করা হচ্ছে, ক্লিন করে আমরা হচ্ছে আবার নর্মাল স্যালাইনের মধ্যে এখানে এই যে এখানে আমরা আবার ভিজিয়ে রাখা হয়, প্রিজার্ভ করে রাখা হয় এখানে। আর আমাদের উঠানো শেষ। এখন হচ্ছে এই যে দেখুন আবার মার্কিং করা হচ্ছে যে উনি কোন কোন জায়গায় গ্রাফটগুলো নিতে চায়, সেখানে আমি আবার হচ্ছে এখন এই যে মার্কিং করতেছি। দেখুন এই যে মার্কিং করার পর আমরা আবার এই যে শুরু করছি, যেখানে আমরা যেখানে ওনার চুল নাই সামনের এরিয়াটা আমরা যে চুল দিচ্ছি।
চুল লাগানো শুরু করছি আমি। আর আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর এটা যে নিডেলের মধ্যে হচ্ছে সাদি আমাকে একটা একটা করে এটার মধ্যে যে ঢুকাইয়া দিচ্ছে, আমি আবার এগুলো পাঞ্চ করে হচ্ছে একটা একটা করে। এটা হচ্ছে আপনার এই যে ধান ক্ষেতের ধানের চারার মতো একটা একটা করে যেমন চারা রোপণ করা, উঠায় একটা একটা চারা উঠে আবার হচ্ছে লাগানোর মতো একটা একটা করে আমরা আবার লাগানো হয়। আর আমাদের ভিডিওটা।